কৃষক বন্ধু প্রকল্পের টাকা গতকাল থেকেই কৃষকদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের রেজিস্টার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার টাকা ঢুকলো কি না, যাদের টাকা ঢোকেনি তাদের কি করতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, আপনাদের সামনে প্রথমে যে স্ট্যাটাসটা আমি খুলে রেখেছি, যে কৃষকের টাকা ঢুকেছে, দেখুন এখানে পরিষ্কারভাবে তার কি স্ট্যাটাস রয়েছে, কতটা ল্যান্ড এখানে শো করছে এবং এখানে স্ট্যাটাসের ঘরে আমরা অ্যাপ্রুভ দেখতে পাচ্ছি আর ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে আমরা অ্যাকাউন্ট ভ্যালিড দেখতে পাচ্ছি। তো এই কৃষকের অ্যাকাউন্ট ভ্যালিড ছিল, তাই কিন্তু গতকাল তার টাকা ঢুকে গেছে এবং যাদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে না তারা কিন্তু শীঘ্রই টাকা পাবে না, তাদের অ্যাকাউন্ট ভ্যালিড হবে তারপরে কিন্তু পাবে। এবং অবশ্যই এই স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাপ্রুভ থাকতে হবে। অনেকের এখানে আবার রিজেক্টেড থাকে, আবার ডিলেটেড ফার্মার থাকে, সেক্ষেত্রে কিন্তু ট্রানজ্যাকশন ঘরে ব্ল্যাঙ্কই থাকবে। তো আমি আপনাদের কিছু আরও মানে স্ট্যাটাস দেখাতে চাই কৃষকের, চলুন সেটা দেখি। দেখুন এখানে আরও চারটা কৃষকের স্ট্যাটাস আমি কিন্তু খুলে নিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে এই যে কৃষকগুলো রয়েছে, এই কৃষকের কতগুলো ল্যান্ড রয়েছে আর বাকি এখানে কৃষকদের যে যাবতীয় তথ্য সেই ডিটেলসগুলো কিন্তু এখানে রয়েছে। দেখুন এখানে স্ট্যাটাসের ঘরে প্রত্যেকটা কৃষকের ঘরে কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে, কিন্তু ট্রানজ্যাকশনের ঘরে যদি আমরা দেখি, দেখুন ট্রানজ্যাকশনের ঘরে কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে, ট্রানজ্যাকশন কিন্তু ব্ল্যাঙ্ক, এমনি কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভ কিন্তু ট্রানজ্যাকশন ব্ল্যাঙ্ক রয়েছে, তাহলে কিন্তু টাকা ঢুকবে না। এখানে অ্যাকাউন্ট ভ্যালিড বা ইনভ্যালিড আসতে হবে, তারপরেই কিন্তু আপনার টাকা ঢোকার যে প্রসেস সেটা কিন্তু হয়ে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড ছিল তারা গতকাল টাকা পেয়েছে, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড নেই তারা ওয়েট করবেন, অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং এমন নয় যে গতকাল টাকা ঢুকেছে মানে আর টাকা ঢুকবে না, গতকাল কিছু কৃষকের টাকা ঢুকেছে, আজকে কৃষকের কিছু কৃষকের টাকা ঢুকবে, কালকে আবার কিছু কৃষকের টাকা ঢুকবে, এভাবে ধাপে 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 কিন্তু টাকা ঢুকতে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।